বর্তমান সমাজ আধুনিকতার কৃতিত্ব সিংহভাগই বিজ্ঞানকে দিতে হয়। আজকে বিজ্ঞানকে আমরা যে পর্যায়ে দেখছি তার পেছনে রয়েছে শত শত বছরে হাজারো নিবেদিত মানুষের শ্রম। আর বিজ্ঞানের রয়েছে অনেক শাখা। এর প্রধান তিনটি শাখা হলো ভূতত্ত্ব, পদার্থবিদ্যা এবং রসায়ন। Number 2, Isaac Newton. Isaac Newton বিশ্বের অন্যতম প্রভাবশালী বিজ্ঞানী। 1687 সালে তার বিখ্যাত গ্রন্থ ফিলোসফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা প্রকাশিত হয়। সেখানে তিনি সর্বজনীন মহাকর্ষ এবং গণিতের তিনটি সূত্র উল্লেখ করেছিলেন। এই সূত্র ও মৌল নীতিগুলোকেই চিরায়ত বিজ্ঞানের ভিত্তি হিসেবে কাজ করেছে। নিউটনই প্রথম দেখিয়েছিলেন পৃথিবী এবং মহাকর্ষের সকল বস্তু একই প্রকৃতিক নিয়মের অধীনে পরিচালিত হচ্ছে। 2005 সালে রয়্যাল সোসাইটি বিজ্ঞানের ইতিহাসে প্রভাব বিচারে নির্বাচনের আয়োজন করে। ফলাফলে দেখা যায় নিউটন আইনস্টাইনের চেয়ে অধিক প্রভাবশালী। Number 3, Galileo Galilei. Galileo দূরবীক্ষণ যন্ত্রের উন্নয়ন করেছিলেন, আর এই উন্নয়নই জ্যোতির্বিজ্ঞান এর অগ্রগতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। নিউটনের গতির প্রথম এবং দ্বিতীয় সূত্র ও কোপার্নিকাসের মতামত প্রমাণে তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। বিজ্ঞানী স্টিফেন হকিং বলেছেন, আধুনিক যুগে প্রাকৃতিক বিজ্ঞানের অগ্রগতির পেছনে গ্যালিলিওর চেয়ে বেশি অবদান আর কেউ রাখতে পারেনি। Number 4, Nikola Tesla. Nikola Tesla পাগল বিজ্ঞানী হিসাবে বহুল পরিচিত। তিনি তড়িৎ শক্তি উন্নয়নের জন্য কাজ করেন। 1884 সালে তিনি নিউ ইয়র্কে চলে যান। সেখানে টমাস আলভা এডিসনের সঙ্গে কাজ শুরু করেন। তার এক্স-রে তড়িৎ বিচ্ছিন্ন চার্জ নিয়ে গবেষণা করেন। টেসলার পেটেন্টের তালিকায় electrical condenser, transformer, circuit controller, method of signalling এবং গতি নির্দেশক যন্ত্র ছাড়াও আরও অনেক কিছু রয়েছে। নাম্বার 5, জগদীশচন্দ্র বসু। জগদীশচন্দ্র বসু ছিলেন একজন বাঙালি পদার্থবিজ্ঞানী, জীববিজ্ঞানী এবং উদ্ভিদ বিজ্ঞানী। তিনি রেডিও ও মাইক্রোওয়েভ অপটিক্সের অগ্রগতি ও উদ্ভিদ বিজ্ঞানের অবদান রাখেন। চাঁদের একটি ক্রেটার তার সম্মানে নামকরণ করা হয়েছে। Number 6, Thomas Alva Edison. Thomas Alva Edison gramophone, video camera এবং দীর্ঘস্থায়ী বৈদ্যুতিক বাতি সহ অনেক যন্ত্র তৈরি করেছেন। তার আবিষ্কার বিংশ শতাব্দীর জীবনযাত্রায় ব্যাপক প্রভাব ফেলেছিল। এডিসনের নামে 1093টি মার্কিন পেটেন্ট সহ যুক্তরাজ্যের, ফ্রান্স এবং জার্মানির পেটেন্ট রয়েছে। Number 7, Alexander Fleming. Alexander Fleming একজন স্কটিশ ডাক্তার, জীববিজ্ঞানী এবং উদ্ভিদবিজ্ঞানী ছিলেন। 1923 সালে তার সর্বপ্রথম আবিষ্কার এনজাইম লাইসোজাইম এবং বিশেষ প্রথম অ্যান্টিবায়োটিক পদার্থ বেনজাইলেনিসিলিন। তিনি 1945 সালে what Flory of Boris Chain সহ পদার্থবিদ্যা ও মেডিসিনের নোবেল পুরস্কার লাভ করেন। Number 8, Alexander Graham Bell. টেলিফোনের আবিষ্কারক হিসাবে আলেকজান্ডার গ্রাহাম বেলের নাম অনেক পরিচিত। তাকে বোবাদের পিতা তথা the father of the deaf বলা হয়। তার পরিবারের সবাই অভিনয়ে জড়িত ছিলেন। তার মা ও স্ত্রী কথা বলতে পারতেন না। এ কারণে বোবাদের জীবনযাত্রার মান উন্নয়নের তিনি অনেক গবেষণা করেছেন। Number 9, Marie Curie.
প্রথম নারী বিজ্ঞানী হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন ম্যারি কুরি। পদার্থবিজ্ঞানের তেজস্ক্রিয়তা নিয়ে কাজ করার জন্য এবং রসায়নের পিচব্লেন্ড থেকে রেডিয়াম পৃথক করার জন্য তিনি নোবেল পুরস্কার লাভ করেন। Number 10, Michael Faraday. Michael Faraday তড়িৎ চৌম্বকীয় তত্ত্ব এবং ইলেকট্রোকেমিস্ট্রির ক্ষেত্রে ফ্লোরাডের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তিনি প্রমাণ করেছিলেন চুম্বক তত্ত্ব আলোক রশ্মি প্রবাহিত করে। তার আবিষ্কারের প্রধান বিষয়গুলোর মধ্যে রয়েছে তড়িৎ চৌম্বকীয় আবেশ, ডায়াম্যাগনেটিজম ও তড়িৎ বিশ্লেষণ। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।